হ্যালো ফ্রেন্ডস, আবারও চলে আসলাম একটি নতুন ভিডিওর সঙ্গে। তো তোমরা সবাই কেমন আছো জানি, সুস্থ আছো, তবুও কমেন্টে জানাই তোমরা কেমন আছো। তো দেখতেই পারছো এখানে আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আর বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর একটা যে ইউটিউব থেকে দেখছো তারা একটা সাবস্ক্রাইব করতে ভুলবে না প্লিজ। আর হচ্ছে আমার ভিডিওটা কেউ স্কিপ করে চলে যায়। তো আমরা চলে আসলাম একটি বিয়ে বাড়িতে। আর হচ্ছে এই তো আমার এটা ভাস্তির ছেলের বিয়েতে আসছি আমরা। তো হচ্ছে দেখতেই পারছো এখানে বউ বসে আছে। তো প্রথমে গিয়ে তো আমরা বউকে গিফট দিয়ে দিলাম, কারণ হচ্ছে আর গিফটটা কিন্তু আমার যা দিয়েছে গিয়ে, কারণ হচ্ছে উনি বড়, উনিই দিয়েছে গিফটটা। তো হচ্ছে আমরা একটু ভিডিও করাকরি করছিলাম আর একটু রিলস করছিলাম আর কি। দেখতেই পাচ্ছ এখানে ভিডিও নিয়ে ব্যস্ত আমরা। তো সেসবের মধ্যে আমরা যাইনি। তার মধ্যে আবার দেখি আমার ওখানে ভাস্তা বউটা নেই, ভাস্তা বউ আবার চলে গেছে খাওয়ার জন্য। তো সেখানে আবার আমরাও চলে গেলাম, গিয়ে দেখি একটু কি খাবার দিয়েছে। তো দেখলাম ওখানে ধোসা আর হচ্ছে সাম্বার এসবই দিয়েছিল আর কি। তো সেসব নিয়ে আমরা খাওয়া খাই করছিলাম আর কি, একই থালে নিয়ে আমরা সবাই খাচ্ছিলাম একটু একটু করে, কারণ হচ্ছে বেশিটা খাওয়া যাবে না, কারণ অনেকটা রাত্রি করে আমরা চলে গিয়েছিলাম বিয়ে বাড়িতে। আর হচ্ছে এখন যদি অনেকটা খেয়ে ফেলি তো পরে আবার ভাত খেতে পারবো না, তার জন্য আমরা একই থালে নিয়ে আর কি খাওয়া খাই করছিলাম। তো দেখতেই পেলে একটু আগে। আর এদিকে দেখো আমার মেয়েও খাচ্ছে আর আমাকে দেখিয়ে দেখিয়ে খাচ্ছে। যাই হোক, এখান থেকেই কিন্তু আমরা আবার বসে বসে একটু আড্ডা দিচ্ছিলাম। আর হচ্ছে আমরা একটু নিচেও চলে গিয়েছিলাম একটু রিলস করার জন্য, তো সবাইকে রেখেই আবার নিচে গিয়েছিলাম। আর হচ্ছে এটা হচ্ছে ধুবড়িতেই মানে কালীবাড়িতে আর কি ভবনে রাখা হয়েছিল বিয়েটা। তো হচ্ছে সেখানেই কিন্তু আমরা গিয়েছি। তো এটি দেখতেই পাচ্ছ এটা হচ্ছে নিচে আর কি, এটার নিচে আছে মন্দির, তো মন্দিরের উপরে সব অ্যারেঞ্জমেন্ট করে এরা। তো হচ্ছে আমরা একটু নিচে চলে গিয়েছিলাম। নিচে যাওয়ার পরে ওখানে অনেকটা রিলস করলাম, ফটো উঠলাম। আমাদের তো কাজই ওইসব, মানে যেখানে যাই আর কি ফটো আর হচ্ছে রিলস এসব করতে আমাদের দিন শেষ। আর হচ্ছে এদিকে কিন্তু আমার ভাসুররাও ছিল। আমার ভাসুর কিছু বলে না, কিন্তু আমার ভাসুর, আমার বর, তারপরে আমার ভাস্তা মানে ওসব পছন্দ করে না, রিলস টিলস বানানো পছন্দ করে না। তো আমার তো ডিউটি ওইটা, আমার ভিডিও করতেই হবে। তো দেখতেই পারছো আমি আবার খাওয়ার প্যান্ডেলে এসে একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর এদিকে লোকগুলো আমার দিকে তাকিয়েছিল, এই মহিলাটা আবার এরকম কেন। তারপর হচ্ছে দেখো অনেকক্ষণ পরে আবার খাওয়ার জন্য আমরাও বসে পড়লাম, আমাদেরকে ডেকে নিয়ে আসলো। তারপরে দেখতেই পারছো এখানে এসে আমি বসছিলাম, তো আমার মেয়েও একটু ভিডিও করে দিল। তো দেখতেই পারবে এখানে খাওয়ার জন্য যে বসে পড়লাম, আমাদেরকে কি কি দিল আর কি। আর সবটা কিন্তু শেয়ার করতে পারবো না, কারণ হচ্ছে অনেক বড় রিলস হয়ে যাবে, ওর জন্য আমি কিছু কিছু আর কি দেবো তোমাদের সঙ্গে। তো দেখতেই পারছো এখানে পকোড়া ডাল দিয়ে আমি খেতে বসেছি, কারণ হচ্ছে আমার ফেভারিট হচ্ছে পকোড়া আর ডাল এসবই আমার খেতে ভীষণ ভীষণ ভালো লাগে। আর মাছ মাংস আবার বিয়ে বাড়িতে বেশি একটা পছন্দ করি না, তবুও কিন্তু নিয়েছিলাম। আর হচ্ছে মাংসটা ভালো লাগে নাই বন্ধুরা, লাস্টে মাংসটা একেবারেই খেতে পারিনি, মানে কি অনেকটা ভিড় হয়ে গেছিলো আর রান্না করতে করতে মানে ইসে হয়ে গেছে, মানে রান্নারও টাইম নেই, একে লোক বসে যায়, এর জন্য আর কি মাংসটা বেশি ভালো হয়নি। মাংসটা <clears throat> একদমই বাজে হয়েছিল, মানে টেনে ছেঁড়া যাচ্ছিল না আর কি, এমন টাইপের আর কি মাংস বানিয়েছিল। যাই হোক, সবশেষে মিষ্টি দই এসব খেলাম, ভালো লাগছে। আর চাটনিটা তো আমার ভীষণ ভীষণ ভালো লাগছে চাটনিটা। তো তারপর হচ্ছে আমাদের খাওয়া দাওয়া শেষ, তো এখন চলে গেলাম। তো আজকে ভিডিওটা এতটুকু বন্ধুরা, আর যদি ভালো লাগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না please. Tata, bye bye, see you. আবারও চলে আসছি নেক্সট নতুন একটা ভিডিওর সঙ্গে। তো আজকের জন্য tata, bye bye, see you.